নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সৌভাগ্যের দিশা, যেখানে সৌভাগ্যকে আপনারা পাচ্ছেন খুঁজে এবং আপনাদের স্বপ্ন পূরণ হচ্ছে। প্রত্যেকটা মানুষ বাঁচে কিসের জন্য? জীবনে সফল হওয়ার জন্য। প্রত্যেকটা মানুষ এগিয়ে চলেন কিসের জন্য? যাতে যে কোনো রকমভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, যতদিন এই পৃথিবীতে রয়েছেন একেবারেই যাতে সৌভাগ্যকে নিয়ে আপনি চলতে পারেন। এবং এই সৌভাগ্যের দিশা অনুষ্ঠান, যার অনুষ্ঠান, যাকে নিয়ে এই অনুষ্ঠান, তার কাছে মানুষ একবারই আসে, বারবার আসার দরকার পড়েই না। কারণ তার কাছে একবার এসেই কিন্তু অবশ্যই মানুষ সেই সৌভাগ্য বা সেই সফলতাকে পেয়ে থাকেন। এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ কিন্তু উপকৃত, আজকে মানুষ অপেক্ষারত শুধুমাত্র তার জন্য। আমাদের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে এগোনো। আজকে যে বিষয়বস্তু সেটা খুব মানে প্রত্যেকটি মানুষের একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে বিবাহ সংক্রান্ত প্রশ্ন। অর্থাৎ আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে বিবাহ সমস্যা এবং বিবাহ বিচ্ছেদ, যা অত্যন্ত জ্বলন্ত একটি উদাহরণ আজকের সমাজের বুকে দাঁড়িয়ে। কেন, কি বৃত্তান্ত জানবো আমাদের সঙ্গে সরাসরি হটসিটে জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন কখনো উচ্চশিক্ষা, কখনো কেরিয়ার, কখনো বাস্তু, কখনো বিবাহ, কখনো অর্থ সমস্যা, কখনো পারিবারিক সুখ শান্তি, কখনো বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তার মধ্যে যেগুলি মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা আমরা তুলে ধরি, কেন সেই সমস্যাগুলি হয়, কী জন্য হয়, তার জন্য গ্রহগত ডিস্টারবেন্স কী আছে, কারণ গ্রহের মধ্যে হরস্কোপের মধ্যেই আমরা জানতে পারি যে কোন গ্রহের কারকতায় কী কী সমস্যা হচ্ছে, কী কী সমাধান তার আছে, সবটা নিয়ে আমরা সামগ্রিক আলোচনা করি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের বিবাহ সমস্যা ও বিবাহ বিচ্ছেদ। এই যে বিবাহ সমস্যা ও বিবাহ বিচ্ছেদ এখন ঘরে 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 দেখা যাচ্ছে, পারিবারিক অশান্তি, অ্যাডজাস্টেবল হচ্ছে না, কেউ বিবাহ হচ্ছে না, বিবাহ হলে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, বা কোনো খুব বেশি দিন স্টে করছে না। এই সমস্ত একটা বিভিন্ন বিষয় নিয়ে মানুষ আতঙ্কিতের মধ্যে থাকে, কি হবে না কি না হবে, পিতামাতা দুশ্চিন্তা করে, এই সমস্ত বিষয় থাকে।
যাদের লগ্নপতি কেন হয় এবারে যাব, যাদের লগ্নপতি মঙ্গল সপ্তমে অবস্থান করছে বা লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে তাহলে আপনার বিবাহ সমস্যা হবে। লগ্নে যদি মঙ্গল থাকে বা চতুর্থে সপ্তমে অষ্টমে দ্বাদশে মঙ্গল থাকলে তাহলে কিন্তু আপনার বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ হবে, অর্থাৎ মাঙ্গলিক দোষ। তার সঙ্গে রয়েছে যদি সপ্তমপতি অষ্টমে অবস্থান করে বা অষ্টমপতি দ্বাদশে অবস্থান করে তাহলে কিন্তু আপনার বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে। এই যে বিষয়গুলি আপনারা বলেন না যে দেবাশিসদা একটু জটক বিচার করে দেন, জটক বিচার করে দিলাম, কিন্তু জটক বিচার করার সময় যে দেখা যাচ্ছে যে হরস্কোপের মধ্যে যে অসুবিধেগুলি, অর্থাৎ গ্রহের অশুভ গ্রহের অবস্থানগুলি যেভাবে থাকে সেই জায়গাটা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা যাবে ততক্ষণ পর্যন্ত জটক বিচার করে নিলেও আপনার কিন্তু সেই সমস্যাগুলি সমাধান হবে না। অর্থাৎ আপনার প্রতিকার প্রতিবিধান করলে তবেই আপনার যে কোনো সমস্যায় আপনি গ্যারান্টি সমাধান পেতে পারেন। আর দেবাশিস শাস্ত্রীর কাছে বারে বারে আসতে হয় না। আপনারা জানেন এতগুলি চেম্বার, কোথায় কবে চেম্বার রয়েছে এই জায়গাতে ফলো করলে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কোথায় কবে চেম্বার রয়েছে, এবং তার সঙ্গে তিনটে বুকিং নাম্বার রয়েছে। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, আপনারা সরাসরি বুকিং করে চেম্বারে আসতে পারেন নিশ্চয়ই। এবং তার সঙ্গে বলবো যে অভিজ্ঞ মানুষের পরামর্শে জীবন গড়ুন, কারণ অনভিজ্ঞ মানুষের জীবনে কিছু হয় না। কারণ অনেকেই দেখেছি চেম্বারে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকার দিয়ে থাকেন, উল্টো পাল্টা অনেক কিছু করে থাকেন। আপনারা না বুঝে না শুনে আপনারা হয়তো চলে যান, চিন্তা করতে পারেন না যে কে অভিজ্ঞ কে অনভিজ্ঞ, এইটা বুঝতে পারেন না বলে এই অসুবিধাগুলি হয়। যেখানে যে জিনিসটা লাগবে না সেই জিনিসটা তাকে আপনাকে পরিয়ে দেওয়া, এটা একটা ক্ষতি। অর্থাৎ প্রেডিকশান যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি সেই জায়গায় কিন্তু কোনোভাবে উত্তীর্ণ হতে পারবেন না। কারণ আমি বারবার বলবো, যারা অভিজ্ঞ লোক তারা ভুল প্রেডিকশান করবে না, যারা অভিজ্ঞ লোক তারা কিন্তু আপনার কখনোই খারাপ যুক্তি বা খারাপ পরামর্শ আপনাকে কখনোই দেবে না।
একদম, একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো, হ্যালো,
হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে
হ্যাঁ একটু জোরে বলুন, আমরা শুনতে পাচ্ছি না। কে বলছেন?
আমি আলিপুরদুয়ার থেকে বলছি, আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
না, কিছু শোনা যাচ্ছে না।
সাউন্ড বক্সটা একটু বাড়িয়ে দিতে বলুন।
এইটুকু এইবার শুনতে
হ্যালো।
হ্যাঁ,
পাচ্ছি। আলিপুরদুয়ার।
হ্যাঁ, আমার মেয়ের বিয়ের ব্যাপারে জানতে চাই।
মেয়ের নামটা বলুন আগে,
মেয়ের নাম Rekha Das.
Rekha Das.
date of birth বলুন।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
অনুষ্ঠান দেখেন আগে বলুন, দেবাশিসদার অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি।
আচ্ছা বলুন,
12ই জানুয়ারি 1995।
12ই জানুয়ারি
সময় বলুন।
1995 সাল, সকাল 10টা 45 মিনিট, বৃহস্পতিবার।
1995,
আলিপুরদুয়ারে জন্ম?
হ্যাঁ, না, কুচবিহারে জন্ম।
কোচবিহারে জন্ম। দাঁড়ান এক মিনিট।
10টা 35 মিনিট। আচ্ছা, বৃহস্পতিবার ছিল
হ্যাঁ হ্যাঁ।
12ই জানুয়ারি 1995 বৃহস্পতিবার 10টা 35 AM সকালবেলাতে।
হুম। 10টা 45।
10টা 45, সরি একটু করে নিচ্ছি, 10টা 45। কীর্তিকা নক্ষত্র, বৃষ রাশি, মীন লগ্ন। বৃষ রাশি মীন লগ্ন হচ্ছে আপনার মেয়ের রাশি লগ্ন। এবারে আমি যাচ্ছি বিবাহ নিয়ে আপনার প্রশ্ন, বিয়ে হয়েছে কি নেই?
হুম। না, হয়নি।
বিয়ে হচ্ছে না, চেষ্টা করছেন বিয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে চেষ্টা করছেন?
এই 1.5 বছর যাবত।
কিন্তু চেষ্টা করছেন, বিয়েটা হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি দেখুন, আপনার মেয়ের হরস্কোপের মধ্যে দ্বিতীয় হাউজে কেতু বসে আছে, তৃতীয় হাউজে চন্দ্র বসে আছে এবং দ্বাদশে শনি অবস্থান করেছে। ফলে আরও একটি জায়গা রয়েছে যে ষষ্ঠ হাউজে মঙ্গল রয়েছে। এই যে শনি মঙ্গল কারকতা, এই শনি মঙ্গল কারকতার জন্য আপনার মেয়ের বিবাহটা আটকে রয়েছে। এই বিবাহটা আটকে রয়েছে। আপনারা চেষ্টা করছেন, চেষ্টা করতে করতে ফেড আপ হয়ে যাবেন, তারপরে দেখবেন বিবাহটা ঠিকমতো হবে না। আর বিবাহ যেখানে হবে না সেখানে যদি জোরপূর্বকভাবে আপনি বিবাহ দেবেন তো বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। বুঝতে পারছেন? ও চাকরি বাকরি কিছু পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করে।
কি চাকরি করছে?
ও প্রাইভেটে করে, ভালো টাকা মাইনে।
প্রাইভেটে চাকরি করে।
হ্যাঁ, কিন্তু অনেকটা ভালো টাকা মাইনা পায়।
আচ্ছা বেশ, তৃতীয় চন্দ্র বসে আছে বলে এই জায়গাটা পাচ্ছেও, কিন্তু বিবাহটা নিয়ে কিন্তু আপনাদের ভোগান্তি আছে।
আর চাকরির চাকরির জায়গাটা,
বিবাহটা নিয়ে হ্যাঁ বল, হ্যাঁ
হ্যাঁ,
চাকরির
ক্যারিয়ার।
চাকরির জায়গাটা আপনি তো বললেন প্রাইভেটে চাকরি করছে এবং ভালো টাকা মায়না পায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা মানে দীর্ঘস্থায়ী হবে কিনা সেটাই।
আর কি জানতে চাইছেন? ও আচ্ছা,
দীর্ঘস্থায়ী না হওয়ার যোগ, কারণ এই শনিমঙ্গল কারকতায় কিন্তু চাকরি বিচ্ছেদ এবং চাকরি কিন্তু কর্মে বিভ্রান্তি হতে পারে। সেটা কিন্তু আপনার এই শনিমঙ্গল দোষে আপনার কিন্তু এটা কিন্তু পড়বে। টুডে টুমরো আপনার কিন্তু এই সমস্যাটা কিন্তু আসবে। সুতরাং সম্ভব হলে দিদি, এই তো কদিন আগে কোচবিহার চেম্বার গেছে, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আপনি সম্ভব হলে নেক্সট চেম্বারের জন্য আপনি বুকিং করে নিন। যদি এই বছরে 2026 সালে আপনার মেয়ের বিয়ে দিতে হয় তাহলে এই জায়গায় শনিমঙ্গল দোষ কাটিয়ে নিন এবং কেমদ্রম দোষ রয়েছে, তাপিত দোষ রয়েছে, এই সমস্ত দোষ কাটিয়ে নিন। চারটে দোষ খুব বড় বড় দোষ রয়েছে, এই দোষগুলি কাটিয়ে আপনি প্রতিকার করে নিন, দেখবেন 2026-এই বিয়ে হয়ে যাবে এবং ভালো জায়গায় বিয়ে হবে, আপনাদের মনোপুত জায়গায়
বলে রাখি, যেহেতু <clears throat> দাদাও বলে দিলেন 8 ডিসেম্বর, 8ই ডিসেম্বর কোচবিহার আর 9 ডিসেম্বর জলপাইগুড়িতে চেম্বার রয়েছে। কারণ আপনি আলিপুরদুয়ার থেকে ফোন করছেন, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতেই পারেন।
পারেন।
আর অদ্ভুতভাবে আজকে আমাদের বিষয়বস্তুই হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, যেটা আপনি একটু আগে বললেন। আমি আবারও আসবো, একজন বন্ধু অপেক্ষা করছেন। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি পুরুলিয়া থেকে বলছি, চন্দনা মণ্ডল।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠান দেখেন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি, নিয়মিত দেখি স্যার আমি।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলুন, ডেট অফ বার্থ।
আচ্ছা, 2/10/1972।
2 October 1972। জন্ম সময় কি?
2/10/1972।
রাত্রি 11:30।
রাত্রি 11:30টায় জন্ম। পুরুলিয়ায়?
না, আমার চন্দ্রকোনা টাউন, মেদিনীপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
ও, চন্দননগরে জন্ম।
না,
না,
চন্দননগর,
চন্দ্রকোনা,
চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন।
ও আচ্ছা, ওকে ওকে,
চন্দ্রকোনা,
হুম।
চন্দ্রকোনা, মেদিনীপুর।
মেদিনীপুরে।
হ্যাঁ
আপনার জন্ম ছিল সোমবার।
হ্যাঁ।
কি নিয়ে প্রশ্ন আপনার?
আমি জানতে চাইছি স্যার, আমার কি জীবনে বাড়ি ঘর হবার আছে?
বাড়িঘর হবার আছে?
হ্যাঁ, বাড়ি বা ফ্ল্যাট।
কেন কেন আপনার বাড়ি নেই?
না, আমি শ্বশুর বাড়ি, এমনি শ্বশুর বাড়িতে ভাগের বাড়িতে আছি আর কি।
ও, অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, মিথুন লগ্ন।
ওনার নিজের বাড়ি?
অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, মিথুন লগ্ন আপনার। এবারে দেখছি আপনি যা প্রশ্ন করেছেন যে আপনার বাড়িঘর হবে কি না। বাড়িঘর না হওয়ার তো কিছু নেই।
কেন হচ্ছে না সেটা বলে দিচ্ছি। বাড়িঘর হচ্ছে না, দেখুন আপনার হরস্কোপের মধ্যে আপনি হরস্কোপটা বের করে দেখতে পাচ্ছেন লগ্নে কেতু বসে আছে এবং চতুর্থ হাউজে কিন্তু রবি বুধ মঙ্গল বসে আছে, পঞ্চমে কালসর্পদোষ রয়েছে, ষষ্ঠে কিছু নেই, সপ্তম হাউজে রয়েছে কিন্তু সেই কিন্তু গুরুচণ্ডালী দোষ। এই গুরুচণ্ডালী দোষ থাকলে আর্থিক রোজগার থাকে না, বাচ্চাদের জন্য মানে ছেলে মেয়ের জন্য পড়াশোনায় নানান রকমের সমস্যা হয় এবং অবাধ্য হয়, এবং একটু বয়স হলে পরে আর্থিক রোজগার থাকে না, আর্থিক অনটন হয়ে যায়। সুতরাং এই যে আপনি একটা ভাগের বাড়িতে আছেন, প্রথম কথা হচ্ছে লগ্নে কেতু, লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, খুবই খারাপ যোগ। চতুর্থ হাউজে রবি বুধ মঙ্গল, জীবনে কিন্তু অনেক টাকা আপনার নষ্ট হবে। আপনার অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে কি না? হ্যালো,
হ্যাঁ, অনেক হয়েছে নষ্ট।
হ্যাঁ, সেটা একটু বলুন।
টাকা পয়সা নষ্ট হবে আপনার, অনেক অনেক অর্থ ক্ষতি হবে। এবং আপনার এখানে সপ্তম হাউজে গুরুচণ্ডালী দোষ রয়েছে, পঞ্চম হাউজে কালসর্প দোষ রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই দোষ আপনি না কাটাবেন ততক্ষণ পর্যন্ত আপনার বাড়িঘর হওয়া টাফ হয়ে যাবে, হলেও কোনো মতে আপনার হতে পারে। আপনার যে বাড়িঘর একটা প্রতিষ্ঠিত বাড়ি হওয়ার মতন যে পরিস্থিতি, সেই জায়গাটা কিন্তু এখানে কিন্তু নেই।
হুম।
হলেও কোনো মতে হতে পারে। এই কোনো মতে নাই মামার চেয়ে কানা মামা ভালো, যেটা কথা বাংলায় প্রবাদে আছে, সেটা হয়তো হবে। আর আপনি এই দোষ কাটিয়ে নিলে আপনি খুব তাড়াতাড়ি করে আপনি অর্থের অবস্থান আপনি ঘুরে যাবেন, আপনার জীবন ঘুরে যাবে। সুতরাং আপনি চাইলে বাঁকুড়া চেম্বারে আপনি দেখাতে পারেন। পুরুলিয়া থেকে বলছেন, বাঁকুড়ায় চেম্বার, হোটেল সপ্তর্ষি লালবাজার, আপনারা নিশ্চয়ই জানেন, ওখানে দীর্ঘদিনের চেম্বার, আপনারা দেখাতে পারবেন। এবং বারবার আপনাকে দেখাতে হবে না, একবারই প্রতিকার নেবেন, যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পাবেন। দেবাশিস শাস্ত্রী একবার, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। দেবাশিসদের কাছে বারবার আসতে হবে না, একবারই আসবেন, যে কোনো সমস্যার জন্য আপনি গ্যারান্টি সমাধান পাবেন, প্রতিকার যদি প্রতিবিধান করতে পারেন। শুধু দেখালে তো কাজ হবে না, প্রতিকার নিতে হবে। যে দোষ আছে সেই দোষগুলি কাটিয়ে প্রতিকার করলে যে কোনো সমস্যারই আপনি গ্যারান্টি সমাধান পাবেন। সম্ভব হলে দিদি আপনি বাঁকুড়ায় যোগাযোগ করুন বা আপনি ডানলপে যোগাযোগ করতে পারেন।
1 ডিসেম্বর, 1 ডিসেম্বর বাঁকুড়াতে চেম্বার রয়েছে বোধহয়।
কেমন চেম্বার রয়েছে।
হ্যাঁ, 1 ডিসেম্বর বাঁকুড়া। আমি একটু বলে রাখি, আগামীকাল 3 November Kanthi, 4 November Medinipur chamber, 5 November Gariahat. যিনি আছেন একটু কাইন্ডলি হোল্ড করুন।
7th November Delhi chamber, 10th November Krishnanagar, 17th November Agartala, 18th November গুয়াহাটিতে চেম্বার রয়েছে দাদার, 24th November Bardhaman, 25th November Tarapith, 26th November Durgapur, 1 December রয়েছে বাঁকুড়াতে chamber, 2nd December Asansol, 8th December 8ই December Cooch Behar, 9th December Jalpaiguri, 10th December Siliguri, 11th December Malda. আর একটু আগে দাদা বলেছেন যে ডানলপের বিক্রম এসি মার্কেটে ওনার যে নিজস্ব চেম্বার রয়েছে সৌভাগ্যের দিশা, যেখানে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়। দূর দূরান্তের মানুষও আসেন এখানে একটি কারণে, আর কাছের মানুষ তো রয়েছেনই। সেখানে আপনারা বৃহস্পতি থেকে রবিবার ওনাকে পাচ্ছেন, সন্ধে 6টা পর্যন্ত উনি দুপুর 2টো থেকে থাকছেন। বুকিং ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে, দেখুন রেড বক্সে দেখতেই পাচ্ছেন 9674226537, 9330997235 এবং 9433025525। এই ফোন নাম্বারে আপনাদের কিন্তু বুকিং করতে হবে। বুকিং অন রয়েছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার, কে বলছেন?
আমি হচ্ছে কামারপুকুর থেকে হচ্ছে সোমনাথ ঘোষের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে?
আমার ভাইয়ের সম্বন্ধে জানতে চাই।
ভাইয়ের কি নাম?
সোমনাথ ঘোষ।
অনুষ্ঠান কি প্রথম দেখছেন ওনার?
না না, অনেক দিনই দেখছি প্রোগ্রাম, খুব ভালো লাগে স্যারের প্রোগ্রাম।
আচ্ছা,
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, হচ্ছে রাত্রি 11:30।
আগে ডেট বলতে হবে, তারপর ইয়ার বলতে হবে।
ওই আচ্ছা, 5/10/1992,
5/10/92 সাল, জন্ম সময়। এবার বলুন সময়টা কি বলছিলেন?
11:30 রাত্রি।
রাত 11:30।
আরামবাগ। হুম, আরামবাগে জন্ম।
স্থান কোথায় জন্ম? আচ্ছা দাঁড়ান আপনি, হ্যাঁ একটু ওয়েট করুন, বলছেন উনি।
5ই অক্টোবর 1992 মন্ডে ছিল, অর্থাৎ সোমবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাত 11:30 জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, কামারপুকুর থেকে বলছেন, কেউ আসার সুযোগ হয়েছিল?
না না স্যার, যাওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, এবারে আপনার ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে বলি, শ্রবণা নক্ষত্র, মকর রাশি, মিথুন লগ্ন। শ্রবণা নক্ষত্র, মকর রাশি, মিথুন লগ্ন, আপনার ভাইয়ের রাশি লগ্ন।
হুম হুম হুম।
আচ্ছা, এবারে কি নিয়ে প্রশ্ন আপনার?
আমার বলছিলাম যে কেরিয়ার নিয়ে স্যার।
কেরিয়ার নিয়ে প্রশ্ন। প্রথমেই কেরিয়ারে বাধা, অর্থাৎ লগ্নে মঙ্গল এবং কেতু বসে আছে। চাকরি বাকরি পেয়েছে?
আচ্ছা। না না, চেষ্টা করছে, হচ্ছে না।
চাকরি চেষ্টা করতে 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 মরিয়া হয়ে যাবে, কিন্তু চাকরি হবে না।
না, এমনি বেসরকারিও কোনো জব পাচ্ছে না।
পাবে না তো, কারণ লগ্নে মঙ্গল এবং কেতু বসে আছে। আপনারা এত দেরি করছেন কেন? আপনারা প্রোগ্রাম দেখছেন অনেক দিন ধরে, ঠিক আছে, কিন্তু এই যে সমস্যাগুলি হচ্ছে, চাকরি হচ্ছে না, কর্ম হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, বেকারত্ব জীবনযোগ, তাহলে এত দেরি কেন করছেন?
না না। হ্যাঁ হ্যাঁ।
বুঝতে তো হবে যে হরস্কোপের মধ্যে এমন কোনো অসুবিধা রয়েছে যে কারণে চাকরি বাকরি হচ্ছে না। তাহলে একজন অভিজ্ঞ মানুষের কাছে পরামর্শ নেই, এটা তো আপনাদের করা উচিত।
আচ্ছা। আর স্যারকে বলছিলাম যে স্যার সরকারি চাকরি, গভর্নমেন্ট সার্ভিস চাকরি আছে স্যার?
আজকে 92 সালে জন্ম, অনেকটা বয়স হয়ে গেছে, আর চাকরি বাকরি কবে পাবে? এটাকে তো বুঝতে হবে।
স্যারকে বলছি হ্যাঁ
সরকারি চাকরির কথা ভাবুন পরে, আগে বেসরকারিটা ভাবুন। চাকরিই নেই, চাকরিটাই হচ্ছে না, কারণ লগ্নে মঙ্গল এবং কেতু বসে আছে, এটা খুব খারাপ যোগ।
সরকারি নিয়ে ভাবে এখানে চাকরি, হ্যাঁ
মাঙ্গলিক দোষ রয়েছে, কেমদ্রম দোষ রয়েছে, তার সঙ্গে রয়েছে পঞ্চম হাউজে কালসর্পযোগ, অর্থাৎ বিবাহ সমস্যা। বিয়ে হয়েছে কি নেই?
না না হয়নি।
তাহলে চাকরি, কর্ম, বিবাহ কোনোটাই হয়নি।
না।
অষ্টম হাউজে রয়েছে আপনার শনিচন্দ্র বীরযোগ, খুব বিষক্রিয়া যোগ, নিজেই চিন্তা করতে পারবে না জীবনে কি করবে না করবে, হতাশা জীবন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই সমস্ত, তাহলে এই যে হতাশা জীবন, ঠিক বলবো না?
হ্যাঁ স্যার ঠিকই বলেছেন একদম।
তাহলে আমরা তো পড়াশোনা করে পিএইচডি করেছি, এমনি তো হয়নি।
হুম হুম, ওইটাই হয়েছে sir.
DEBASHIS SASTRI নারী নক্ষত্র সব বলে দেয়। চেম্বা একবার যদি লাইনে পেয়ে যায়, নারী নক্ষত্র সব ডিটেলস বলে দেবে জীবনে কি কি সমস্যা আছে।
হ্যাঁ স্যার।
এখন যেটা
আর ওর জন্য মানসিকভাবে ভেঙেও পড়ছে।
মানসিকভাবে ভেঙে পড়বেই তো, বললাম তো, ডিসিশান নিতে পারবে না, কি জীবনে কি করবে না করবে ডিসিশান নিতে পারবে না, কারণ
সে তো উনি বললেনই,
আচ্ছা।
এখানে শনি চন্দ্র একই সঙ্গে বসে আছে, এটা খুব খারাপ যোগ। এবং আপনার ভাইয়ের সংসারে শান্তি নেই,
না না।
শান্তি নেই, অশান্তি লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিকই বলেছেন।
সবই ঠিক বলবেন উনি, উনি যা দেখছেন তাই বলছেন।
হ্যাঁ।
তো সম্ভব হলে আপনি ডানলপ চেম্বারে যোগাযোগ করুন।
হুম,
ডানলপ চেম্বারে আপনি কামারপুকুর থেকে ডানলপ চেম্বারে যোগাযোগ করুন, ইমিডিয়েট যোগাযোগ করুন। যদি মনে হয় যে এই 26 সালে চাকরি পাবে, চাকরি পাওয়ার জন্য যদি আপনারা মনে করে থাকেন যে চাকরি বাকরি হলে ভালো হয়, তাহলে এই 2026 সালেই ওর চাকরি হয়ে যাবে, যদি আপনারা এই দোষ কাটিয়ে প্রতিকার প্রতিবিধান করতে পারেন। প্রতিকার না নিলে চাকরি হবেই না এবং নিজেও জীবনে কিছু করতে পারবে না। চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা। তো সুতরাং এই জায়গাগুলি ঠিক করতে গেলে আপনাকে দোষ কাটাতে হবে এবং কিন্তু আপনাকে প্রতিকার নিতে হবে। প্রতিকার নিলে তবেই আপনার জীবনে, আপনার ভাইয়ের জীবনে চাকরি, কর্ম, বিবাহ, বিবাহিত জীবন সুখের হবে। ঠিক আছে, সৌভাগ্য ফিরবে।
একদম। অনেক ধন্যবাদ আপনাকে। আর একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি নীলকণ্ঠ মুখার্জি বলছিলাম বাঁকুড়া থেকে।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্বন্ধে জানবো।
অনুষ্ঠান এই প্রথম দেখছেন?
না, আগেও দেখি।
বলুন ডেট অফ বার্থ.
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 19 April 1986, Bangla হচ্ছে 5ই বৈশাখ
19th April, এক মিনিট, 19th April 1986।
86,
দাঁড়ান, হ্যাঁ,
মানে 19শে এপ্রিল,
19শে এপ্রিল।
19/4/1986।
হ্যাঁ 1986।
সময় বলুন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 11টা 23।
সময়, সময়, জন্ম সময়। আচ্ছা, 11টা।
23।
11:23।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় জন্ম?
কোথায় জন্ম?
বাঁকুড়াতে?
না, জন্ম হচ্ছে আপনার আসানসোল কাল্লা।
আসানসোল।
জন্ম হচ্ছে আসানসোল কালনা।
হ্যাঁ
শনিবার জন্ম ছিল তো?
হ্যাঁ, শনিবার।
জীবনে কিছু করতে পেরেছেন?
এখনো পর্যন্ত কিছু করতে পারিনি, করার ইচ্ছা আছে, সেটাই জিজ্ঞাসা করছিলাম যে।
আর কি করবেন?
এইটাই তো বলছেন উনি।
আর কি করবেন? শনি মঙ্গলবার যাদের জন্ম জীবনে কিছু হবে না।
তাই?
যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, যাদের অমাবস্যায় জন্ম, তাদের জীবনে কিছু হয় না। যা হয় সেটা আর মানুষের কাছে বলা যায় না। সুতরাং ওই জন্য জিজ্ঞাসা করলাম যে জীবনে আপনি কিছু করতে পেরেছেন কি না। কারণ শনি মঙ্গলবারে জন্ম হলে তার গ্রহগত অবস্থান এতটাই ভয়ানক হয়ে ওঠে, জীবনে না চাকরি, না কর্ম, না বিবাহ, সর্বকাজে বাধা হয় যাদের শনি মঙ্গলবারে জন্ম। সুতরাং আজকের আর আমাদের টাইম নেই, প্রায় টাইম শেষ হয়ে এসছে। আপনার হচ্ছে সিংহ রাশি, ধনুলগ্ন। এবং আরও একটি কথা বলছি, দেখুন সিংহ রাশি ধনু লগ্ন আপনার। আর আরেকটি জিনিস হচ্ছে আপনার জীবনে হবে কি করে, আপনার রবি শুক্র রাহু একই সঙ্গে বসে আছে, খুব খারাপ যোগ। লগ্নের পঞ্চম হাউজে আপনার রয়েছে দারিদ্র দোষ। এই দারিদ্র দোষের কারণের জন্য জীবনে আপনার দারিদ্রতা অনুভব করতে হবে। লগ্নে মঙ্গল বসে আছে, আপনার মঙ্গল মাঙ্গলিক দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ এবং দারিদ্র দোষ রয়েছে, তার সঙ্গে দ্বাদশে শনি রয়েছে। ফলে আপনি জীবনে কিছু করতে পারছেন না।
একদম
সম্ভব হলে আপনি চেম্বারে যোগাযোগ করুন। আপনি কোত্থেকে বলছেন? বাঁকুড়া থেকে।
বাঁকুড়াতে 1 ডিসেম্বর চেম্বার রয়েছে অবশ্যই।
বাঁকুড়া চেম্বারে ইমিডিয়েট যোগাযোগ করুন, বুকিং নাম্বারে ফোন করে ফোন নাম্বার লিখুন।
হ্যাঁ, একেবারেই, একদমই তাই। আমাদের হাতে সময় নেই। আগামীকাল কাঁথিতে দেখা হচ্ছে এবং পরশুদিন 4 তারিখ মেদিনীপুর, 5 গড়িয়াহাট, 7 বেল্লি চেম্বার। বাকি চেম্বার তো অবশ্যই বলেছে। অনেক ধন্যবাদ দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 96742265 37। WhatsApp number 8910460255।